আজকে দুপুরে সিম্পল রান্না করলাম। এই যে কি তরকারি কি বলতে পারবেন এটা? মশলা কম দিয়ে কি তরকারি খাওয়া যায় সেটাই রান্না করছি। চিংড়ি মাছ দিয়ে বড় বড়। এটা হলো আজকে দুপুরে আমাদের খাবারের আইটেম। শুধু তরকারিটা রান্না করছি, আর এখানে আবার ভাজি রান্না করছি। এটা কি ভাজি? সেম কালার লাগতেছে, সেম তরকারি মনে হইতেছে, এমন না, কিন্তু না, পাতিলে ভাত আছে কালকের। আর এটা হলো লাউ তরকারি। এটা রান্না করছি চিংড়ি মাছ দিয়ে, অল্প মশলা দিয়ে হয়ে গেছে, মাত্র নামায় আনলাম চুলা থেকে। লাউ তরকারি খাইতে পারলে ভালো অনেক। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় খাবার ছিল এই লাউ তরকারি, সে অনেক পছন্দ করত। তো আমরা যেহেতু তার কি বলবো আর, যাই হোক, তো এখন ঢেকে রাখবো, রান্না বান্না শেষ। নবীজির প্রিয় খাবার মানে আমাদের প্রিয় খাবার, তাই রান্না করলাম চিংড়ি মাছ দিয়ে। লাউ তরকারিটা অনেক ভালো লাগে ভাজি করলে, তারপরে ডাল দিয়ে রান্না করলে, গরুর মাংস দিয়ে রান্না করলে, যেহেতু এটা নরম তরকারি ভালো লাগে। অনেকে পছন্দ করেন অনেকভাবে, তো আমাদের কাছে ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন। ভিডিও আর আগের মতো শেয়ার করতে পারি না, তার জন্য কিছু করার নেই, অপেক্ষা করুন, করবো ইনশাল্লাহ।